আমার কথা শুনবার জন্য আমন্ত্রণ। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার পর প্রায় সপ্তাহ হতে চলেছে। মাঠ পর্যায়ে এখনও সেনাবাহিনীর সেই ক্ষমতা প্রয়োগের নমুনা দেখা যাচ্ছে না। দেশের আইন শৃঙ্খলার তেমন উন্নতি চোখে পড়ছে না। উল্টো বরং দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার যথেষ্ট অবনতি ঘটেছে। বেশ কয়েকটি অনাকাঙ্ক্ষিত হত্যার ঘটনা ঘটেছে। পাহাড়ে বাঙালি ও উপজাতি গোষ্ঠীর দ্বন্দ্বের জেরে বেশ কিছু প্রাণহানির ঘটনাও ঘটে গেছে। যদিও প্রথম থেকেই সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া নিয়ে বিশেষভাবে আপত্তি তুলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও প্রেস ক্লাবের আয়োজনে বৈষম্য বিরোধী আন্দোলনে আহত ছাত্র জনতার সাহায্যকরণ সভায় তিনি এই আপত্তি তুলেছেন। তার মতে, যেসব জায়গায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেখানেই কেবল সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া দরকার। অন্যান্য সব জায়গায় রাজনৈতিক নেতাকর্মীরাই যথেষ্ট। কিন্তু তিনি যেদিন এই কথা বলেছেন, ঠিক সেদিনই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রাক্তন এক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, যেখানে কিনা বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদলের নেতাকর্মীরা জড়িত বলে বিভিন্ন মিডিয়ার খবরে জানা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে একজন মানসিক ভারসাম্যহীন যুবককে হলটির ছাত্ররা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। অপরদিকে পার্বত্য জেলা খাগড়াছড়ির দীঘিনালায় মোটরসাইকেল চোর সন্দেহে একজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আবার এই সেপ্টেম্বর মাসের 7 তারিখে রাজশাহী ভার্সিটির একজন চাকুরিজীবী, যিনি কিনা প্রাক্তন ছাত্রলীগ নেতা ছিলেন এবং প্রতিপক্ষের হামলায় পঙ্গু হয়ে বিশেষ বিবেচনায় চাকরি পেয়েছিলেন, তাকেও নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনাগুলোর প্রত্যেকটিতেই কোনো না কোনোভাবে রাজনৈতিক সংযোগ রয়েছে। ছাত্রদল সহ অন্যান্য রাজনৈতিক দলের অতি উৎসাহী নেতাকর্মীদের অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। এমন প্রেক্ষাপটে ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিভাবে আশা রাখেন রাজনৈতিক নেতাকর্মী দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব? বিএনপির মতো এত বড় একটি দলের মহাসচিব হিসেবে তিনি কি তার দলের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখেন? বর্তমানে দেশে যেসব আইন শৃঙ্খলা বিনষ্টকারী ঘটনা ঘটে চলেছে, তার 80 থেকে 90 ভাগেই কোনো না কোনোভাবে bnp ও তার অঙ্গ সংগঠনের সমর্থকরাই জড়িত। এমনকি ক্ষমতায় যাবার আগেই দলটির নামে নতুন নতুন দলীয় ব্যানার তৈরি হতে শুরু করেছে, যেটা কিনা তোষামোদি এবং চাঁদাবাজি বাহিনী গড়ে ওঠার সুযোগ তৈরি করে, যা আমরা awamileague আমলে অনেক দেখেছি।
এইসব ভুঁইফোড় ব্যানারের নামে মিটিং সমাবেশে যোগ দিচ্ছেন দলটির অনেক সিনিয়র নেতারা। এমনই একটি আয়োজনে যোগ দিয়েছিলেন রুহুল কবির রিজভীর মতো একজন সিনিয়র নেতা। যেমনটি দেখা যায় মোহাম্মদপুরে আমরা bnp পরিবার নামক ব্যানারের আয়োজন। bnp র মতো এত বড় একটি দলের আমরা bnp পরিবার নামে সংগঠন করার কি দরকার দেখা দিল সেটা বোঝা মুশকিল। ওই সংগঠনের বাইরে যারা bnp র রাজনীতির সাথে জড়িত তাদের পরিচয় তাহলে কি হবে? বিগত awamileague আমলেও এমন অনেক ভুঁইফোড় সংগঠনের জন্ম হয়েছিল যারা কিনা নতুন করে চাঁদাবাজে পরিণত হয়েছিল। যা হোক, যে কথা বলছিলাম, সেনাবাহিনীর বিচারিক ক্ষমতা নিয়ে ফখরুল সাহেব যতই আপত্তি করুন না কেন, তিনি ভালোভাবেই জানেন রাজনৈতিক সরকার ছাড়া awamileague এর দীর্ঘ ১৬ বছরের পুলিশ বাহিনী দিয়ে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা অন্তর্বর্তী সরকারের পক্ষে কিছুতেই সম্ভব হবে না। পুরো পুলিশ বাহিনী ভঙ্গুর অবস্থায় নিষ্ক্রিয়ভাবে সময় গুনছে কবে আবার রাজনৈতিক সরকার ক্ষমতায় আসে। কারণ পুলিশ বাহিনী ভালোভাবেই জানে রাজনৈতিক সরকার ক্ষমতায় এলেই তাদের পোয়া বড় অবস্থা হবে। awamileague এর মতো করে bnp তাদেরকে তাদের পক্ষেই ব্যবহার করবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। তাই হঠাৎ আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর সরাসরি অংশগ্রহণ পুলিশ এবং bnp কেউই মেনে নিতে চাইবে না। বিনা বাক্যে এটা মেনে নিলে সমস্যা যেটা হবে সেটা সামাল দেওয়া bnp র জন্য অত্যন্ত কঠিন হবে। কেননা তলে তলে bnp র নেতাকর্মীরা ঠিকই চাঁদাবাজির স্পটগুলো দখলে নিয়ে দেদারসে চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে। প্রতিপক্ষ দলের কর্মী সমর্থকদের উপর দীর্ঘ ১৬ বছরের নিপীড়ন নির্যাতনের প্রতিশোধ নিতে শুরু করে দিয়েছে। ফলে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ায় bnp র থলের বিড়াল বেরিয়ে আসার ভয়ে সিনিয়র নেতা ও দলটির নীতি নির্ধারকরা যথেষ্ট উদ্বিগ্ন হয়ে পড়েছেন, সেটা বলার অপেক্ষা রাখে না। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।